এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো চট্টগ্রাম বোর্ডের আমরা এমসিকিউ সমাধান দেখব রসায়নের, ঠিক আছে? তো সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা লোহা হবে, দুই নম্বর হচ্ছে গ নাম্বারটা ক্যালসিয়াম অক্সাইড, এবং তিন নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং চার নাম্বারটা হচ্ছে লাস্টেরটা গ নাম্বারটা, এবং পাঁচ নম্বর হচ্ছে খ নাম্বার দুই, এবং ছয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বার এক এবং তিন, এই দুটো মিলে আনসার হবে। সাত নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো আট নাম্বার, আট নম্বর হচ্ছে ক নাম্বার, নয় নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, দশ নম্বর এখানে তোমাদের গ নাম্বার, এবং এগারো নম্বর হচ্ছে ঘ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো বারো নম্বর, এটা হচ্ছে লাস্টেরটা হবে ঘ নাম্বারটা। তো তারপর দেখো তেরো নম্বর, তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে লাস্টেরটা হবে ঘ নাম্বারটা। আচ্ছা, চোদ্দো নম্বরটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা আনসার হবে। পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা মানে প্লাস সিক্স হবে। আচ্ছা, ষোলো নম্বর এটা লাস্টেরটা অর্থাৎ সি ওয়ান, ঠিক আছে, এটা হবে। এবং সতেরো নম্বর হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখো আঠারো, এটা হচ্ছে গ নাম্বারটা হবে। উনিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা নীল, ঠিক আছে। এরপর বিশ নম্বর প্রশ্ন উত্তরটা দেখো মার্কারি ক নাম্বারটা হবে। এরপর দেখো একুশ নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা পারমাণবিক ভর। আচ্ছা, বাইশ নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, তেইশ নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা লাস্টেরটা হবে। আর চব্বিশ নম্বর গ নাম্বারটা অ্যাসিটিক অ্যাসিড। আচ্ছা, পঁচিশ নম্বর সর্বশেষ যেটা রয়েছে এটা হচ্ছে তিনটা অ্যান্সার হবে গ নাম্বারটা। তো এই চট্টগ্রাম বোর্ডে হচ্ছে তোমাদের রসায়ন বিষয়ে এমসিকিউ সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।